মূল কি? কোরআন এবং হাদিস। মূল কি? কোরআন। এই দুইটা কথা মনে রাখতে হবে আমাদের সকলের জন্য। কে কোন দল করে এ কথা বড় কথা না, সবার জন্য। আপনি কালিমা পড়েছেন, মুসলমান দাবি করেন, আপনার জন্য কোরআন হাদিস এই দুইটা জিনিসকে আপনি মেনে নেবেন, আপনি ফলো করবেন। কোরআন কি বলছে সেইভাবে আপনি চলবেন, সেভাবে কাজ করবেন, দেখবেন শান্তি এমনি চলে আসবে। কোরআন কি বলছে, কাকে সমর্থন করতে বলছে? ইন্নাল্লাহা আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। আল্লাহ বলছে হে ইমানদারগণ, আল্লাহ প্রথমে ইমানদার বললেন, এরপরে বলছে আমি আল্লাহকে ভয় করো, এরপরে বলছেন তোমরা সত্যবাদীদের কি সঙ্গী হও, সত্যবাদীদের সাথে থাকো, সত্যবাদীদের অন্তর্ভুক্ত হও। আল্লাহ পাক রব্বুল আলামিন কুরআনুল কারীমের মধ্যে বলছেন, দুনিয়ার মধ্যে মানুষ সবচাইতে যতগুলো আল্লাহ মাখলুকাত তৈরি করেছেন, যত প্রাণী তৈরি করেছেন, যত কিছু তৈরি করেছেন, সমস্ত কিছুর মধ্যে সবচাইতে শ্রেষ্ঠত্ব হচ্ছে মানুষ, আবার সবচাইতে নিকৃষ্ট হচ্ছে মানুষ। বলতে পারেন হুজুর কেমনে? যারা কোরআন এবং হাদিস অর্থাৎ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের 63 বছরের জিন্দেগি, চরিত্র, সিরাত, সুরতকে যারা গ্রহণ করবে, মেনে চলবে, তারাই হচ্ছে উলাইকাহুম খয়রুল বারিয়া, দুনিয়ার মধ্যে সবচাইতে উত্তম, তারা সবচাইতে শ্রেষ্ঠোত্তম। আর দুনিয়ার মধ্যে কারা সবচেয়ে নিকৃষ্ট? লাহুম কুলুবুল্লাহ ইয়াফকাহুনা বিহা, অন্তর আছে বুঝেও বুঝে না। ওয়ালাহুম আইনুল্লাহ ইউবসিরুনা বিহা, দেখেও দেখে না। ওয়ালাহুম আযানুল্লাহ ইয়াসমাউনা বিহা, যারা শুনেও শুনে না। উলাইকা কাল আনআম বাল হুম আদাল উলাইকা হুমুল গাফিলুন, তারাই হচ্ছে দুনিয়ার মধ্যে সবচাইতে নিকৃষ্ট। কেমন নিকৃষ্ট? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, দুনিয়ার মধ্যে কুকুর আসে না, শুকুর আসে না। শুকুর তাকে আর একটা কি ভাষা বলা হয়? শুয়োর বলা হয়, শুকুর বলা হয়। এর চাইতেও নিকৃষ্ট তারা। উলাইকা হুম শাররুল বারিয়া। আল্লাহ পাক রব্বুল আলামিন দুইটা শব্দ ব্যবহার করেছেন, উলাইকা হুম খয়রুল বারিয়া, উলাইকা হুম শাররুল বারিয়া। আল্লাহ দুইটা শব্দ ব্যবহার করলেন। সবচাইতে শ্রেষ্ঠত্ব হচ্ছে মানুষ, আবার সবচাইতে নিকৃষ্ট হচ্ছে মানুষ। পার্থক্য একটাই, সেটা হচ্ছে নবীর আদর্শ যারা গ্রহণ করবে তারা হচ্ছে শ্রেষ্ঠ, যারা নবীর আদর্শকে ছেড়ে দিবে, নবীর আদর্শের বাইরে যারা চলবে তারাই হচ্ছে সবচেয়ে নিকৃষ্ট। ঠিক না বেঠিক? আমার ভাইরা এবার আসেন, এখন বর্তমানে এক শ্রেণীর মানুষ তারা নিজের ক্ষমতাকে বাস্তবায়ন করার জন্য আল্লাহর হুকুম আহকাম ইসলামকে পর্যন্ত বর্তমানে আঘাত করতে তারা দ্বিধাবোধ করছে না। অন্তরের মধ্যে একটুও চিন্তা আসে না যে আমি মুসলমান দাবি করি, আবার ইসলামের প্রতি আমি আঘাত কেমনে আনি? সামান্য একটু ক্ষমতার লোভে হয়তো বা এমপি হবে, হয়তো বা মন্ত্রী হবে, হয়তো বা কোনো রকমের নেতা বা কোনো পদ পদবি পাবে। আমার ভাইয়েরা, ঠিক না বে ঠিক? এবার আসেন, নিকৃষ্ট হলো কেন? নিকৃষ্ট তারা তখনই হবে যখন আল্লাহর বিধানের বাইরে চলে যাবে। এখন আপনাদেরকে এক কথায় আমি বুঝাইয়া দিচ্ছি, একটা কথাতেই আমি বললাম আল্লাহর হুকুম আমি মানি, আল্লাহ রসুলকে মানি, তাহলে আমি কি হব? সবাই একসাথে বলেন তো, আমি কি? শ্রেষ্ঠত্ব। আমি মুসলমান। আমি কি? আমি মমিন তখন হব, মুসলমান হব। আমি বললাম মানি না, একটা শব্দ বললাম খালি, মানি না, কি হব? নিকৃষ্ট। আমি বেঈমান হয়ে গেলাম, কাফের হয়ে গেলাম। তাহলে একটা শব্দ মানবেন, আপনি সবচেয়ে উৎকৃষ্ট হয়ে যাবেন, শ্রেষ্ঠ তো আপনি হয়ে যাবেন। আর আপনি একটা শব্দকে প্রত্যাখ্যান করবেন, আপনি সবচেয়ে নিকৃষ্ট হয়ে যাবেন। আমার ভাইরা, এবার আসেন, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন যে কথাটি বললেন, ও দুনিয়ার মানুষেরা, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে যে সৃষ্টি করলাম, আমি কত সুন্দর করে সৃষ্টি করলাম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, দুনিয়ার মধ্যে যত প্রাণী রয়েছে তাদের মধ্যে সবচাইতে আমি শ্রেষ্ঠতম সৌন্দর্য দিয়ে আমি সৃষ্টি করেছি শুধু মানুষকে। এই ব্যাপারে সূরা 3-এর মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। সুন্দর করে সুন্দর আকৃতি দিয়ে আল্লাহ মানুষকে সৃষ্টি করেছেন। এই সুন্দর চেহারাটা, সুন্দর বডিটা সুন্দর জায়গাতে কখন যাবে? এ সুন্দর বডি আল্লাহ তৈরি করলেন, সুন্দর চেহারা তৈরি করলেন, এখন সুন্দর জায়গাতে যাইতে হবে না? সুন্দর জায়গাতে যেতে হবে, আরামদায়ক জায়গা, দুনিয়া এবং আখেরাত। এই জন্য তো আল্লাহ শিক্ষা দিচ্ছেন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। কত সুন্দর আল্লাহ শিক্ষা দিলেন। আমরা মুসলমান সব ভুলে গেছি এখন।
তবে আপনাদেরকে আজকে সবক দিচ্ছি, আমি সকলকে আমি সবক দিচ্ছি, আজকে স্পষ্টভাবে সবক দিচ্ছি। এক নম্বর, প্রত্যেকটা মা বাবা আমাদের সন্তানদের হক আদায় করব তিনটা। জোরে বলেন কয়টা? আরো জোরে। তিনটা হক আদায় করব। এক নম্বর, সবাই অন্তরের মধ্যে ঢুকায় নেন। এক নম্বর, সহিহুল বুখারীর হাসিয়ার মধ্যে এসেছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস অনুযায়ী এক নম্বর, সন্তান যখন জন্মগ্রহণ করবে তার পূর্বে একটা কাজ আছে। আপনার বিয়ে করলেন কয়টা কথার মাধ্যমে? কি কি বলেছেন? কাবিলতু, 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 মানে কি? কবুল, কবুল, কবুল। এই শব্দগুলা যখন বলেন, কেউ কি বলেছেন এরকম চালাক মুসলমান যে বউ গো, আমি তো তোমাকে কবুল কবুল বললাম, তো তোমাকে আমি খাবার দিব, থাকা দিব, চিকিৎসা দিব, বাসস্থান দিব, সব দিব। এরকম চালাক কোনো মানুষ আছে? এ কথা বলছেন? এ কথা কেউ বলে নাই। তার মানে বুঝে গেল কাবিল তু কাবিল তু কাবিল তু কবুল কবুল কবুল, এই তিনটা কথার মধ্যে সব কথা, সব নিয়ম কানুন ঢুকে গেছে। তেমনি ভাবে আমরা মুসলমান যখন পড়েছি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহ এবং রসুলের বিধান সমস্ত কিছু মানা, আমল করা আমাদের জন্য তখন ফরজ হয়ে গেছে। বুঝাতে পারি নাই মনে হয়। এবার আসেন, কাবিল তু কাবিল তু বলা হয়ে গেল, আমরা বলেছি এ কাবিল তুর মাধ্যমে প্রত্যেকটা বিষয় কি হয়েছে, ঢুকে গেছে। আমার ভাইরা, সন্তান পেটে যখন আমরা যখন বিয়ে করলাম, বিয়ে করার পরে স্ত্রীর কাছে যখন যাবেন, একটা দোয়া আছে কিন্তু। কি আছে ভাই? আল্লাহর নবী দোয়াটা শিখাইয়ে দিয়েছেন। এ দোয়া ছাড়া কেউ যদি স্ত্রীর কাছে যায়, সেই জায়গাতে শয়তানও ভাগ বসায়। বুঝাতে পারি না মনে হয়? এটা হাদিস, এটা গল্প কাহিনী নয়, এটা কিচ্ছা কাহিনী নয়, এটা নবীর হাদিস, তাও সহি হাদিস। বিয়ে করলেন, বিয়ের পরে স্ত্রীর কাছে যাবেন, আল্লাহর নবী একটা দোয়া শিখাইয়া দিয়েছেন। আমরা অনেক মুসলমান দাবি করি, কিন্তু এই দোয়াও জানি না। আমি কি ভুল বললাম ভাই? দোয়াটা কি? মোবাইল ফোন থাকলে রেকর্ড করেন, খাতা কলম থাকলে লিখে নেন। আল্লাহ নবী বলছেন আল্লাহুম্মা, বলেন আল্লাহুম্মা জান্নিবা শাইতান ওয়া জান্নিবা শাইতানা মা রাযাকতানা। আল্লাহুম্মা জান্নিবা শাইতানা ওয়া জান্নিবা শাইতানা মা রাযাকতানা। এতদিন যা ভুল হয়েছে দোয়া পড়ি না, আল্লাহর কাছে সবাই কি করব? মাপ চাবো, ক্ষমা চেয়ে নিব। আমার ভাইরা, এবার আসেন, সন্তান স্ত্রীর গর্ভে আসলো, পেটে আসলো, আসার পরে এখন স্ত্রীকে সুন্দর মোবাইল দিবেন নাকি দেখার জন্য? তুমি নাটক দেখো, ইন্ডিয়ান সিরিয়াল দেখো, স্টার জলসার জি বাংলা, এই কাজগুলো করা হবে নাকি? টিভির হ্যাঁ দেওয়া হয়ে গেছে। আচ্ছা, এই কাজগুলো করবেন না, এই কাজগুলো করবেন না। হ্যাঁ, এটা করতে পারেন, ওয়াজ শোনাইতে পারেন, কোরআন তেলাওয়াত শোনাইতে পারেন। আপনি সব সময় তালকিন দিবেন, স্ত্রী গো কোরআন পড়ো, আল্লাহর নবীর হাদিস পড়ো। বাংলা ইসলামিক অনেক বই আছে না? হ্যাঁ, অনেক বই আছে, ইতিহাসের বই আছে, দিয়ে দিলেন, সুন্দর করে পড়বে। আর বলতে হবে বেশি বেশি আল্লাহর কাছে দোয়া করো, কালিমা পড়ো, তাসবিহ পড়ো, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। এভাবে এই দোয়াগুলো শিক্ষা দিতে বলবেন, বারবার পড়তে বলবেন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এভাবে যে দোয়াগুলো আছে, ছোট ছোট দোয়াগুলো, এখন তো ভাই অনেক দোয়ার বই পাওয়া যায়, এই বইগুলো দিবেন, পড়বে। তাহলে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, আল্লাহর কাছে দোয়া করবে, অবশ্যই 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 আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার স্ত্রীর গর্ভে যে সন্তানটা দিবেন, সেই সন্তানটা নেককার, পরহেজগার, আল্লাহ ওয়ালা সন্তান হবে। যেই কালাও ওইকা কদু, যেই কালাও ওইকা কদু। স্বামীও নামাজ পড়ে না, স্ত্রীও পড়ে না। স্বামীও সিনেমা দেখে, স্ত্রীও সিনেমা দেখে, স্বামীও নাটক দেখে, স্ত্রীও দেখে। কি ভুল বললাম? আপনি যেরকম ভাবে একটা উদাহরণ দিলাম, আম গাছে আপনার তেঁতুল গাছে আম পাওয়া সম্ভব নয়, আম গাছে তেঁতুল আসা সম্ভব নয়, তেমনি ভাবে একটা নিকৃষ্ট অথবা অন্ধকার জায়গাতে আলো এমনি এমনি আসা সম্ভব। এই জন্যে আল্লাহর কাছে এই আমলগুলো যদি করেন, এই পদ্ধতিতে যদি স্ত্রীকে যদি চালায় নেন, নিজেরা যদি চলেন, ইনশাল্লাহ সুসন্তান পাওয়া সম্ভব অতি সহজেই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই ঘরের মধ্যে একজন নেককার, পরেশগার, আল্লাহওয়ালা সন্তান দান করবে। আচ্ছা, সন্তান ভূমিষ্ঠ হলো, এটা এক নম্বর গেল। দুই নম্বর হচ্ছে আপনার সন্তানটা জন্ম হওয়ার পরে সুন্দর নাম রাখবেন। কি রাখবেন? সুন্দর নাম রাখবেন। কোরআন হাদিসের মধ্যে অনেক সুন্দর সুন্দর নাম আছে না? এটা আবার খুঁজেন না যে হুজুর দুই অক্ষরের একটা নাম দেন, ছোট নাম।
নাউজুবিল্লাহ, এই কথা বলবেন না। নামের মাধ্যমে একজন মানুষ জান্নাতে যাবে, নামের মাধ্যমে একজন মানুষ জাহান্নামে যাবে। আবার বলতেছি, নামের মাধ্যমে একজন নামের ওসিলায় জান্নাতে যাবে, নামের ওসিলায় আবার জাহান্নামে যাবে। আবার বলছি, নামের ওসিলায় একজন মানুষ জান্নাতে যাবে, নামের ওসিলায় একজন মানুষ জাহান্নামে যাবে। হাসরের ময়দানে আল্লাহ ডাক দিবে, আবু বকর, দুনিয়ার সমস্ত আবু বকর দাঁড়িয়ে যাবে। দাঁড়ানোর পরে আল্লাহ বলবে, আমি তো ওই আবু বকরকে বলছি, তোমরা সবাই দাঁড়াইছো কেন? অন্য অন্য বান্দারা বলে, আল্লাহ তুমি তো বলেছো আবু বকর, তুমি তো আর বলো নাই প্রথম খলিফা আবু বকর, তুমি আবু বকর বলে ডাক দিছো, আমরাও দাঁড়ায় গেছি, কারণ আল্লাহ তুমি তো রহমান, তুমি তো রাহিম। আল্লাহ বলবে, বান্দারে যা, আমি তোকে মাফ করে দিলাম। তাহলে আমরা এরকম জীবন চাই কি চাই না? এটা 2 নম্বর। এরপরে কানে, ডান কানে আজান, একামত বাম কানে, সুন্দর নাম রাখবেন। 3 নম্বর হচ্ছে আল্লাহর নবী বিশ্ব নবী বলেন, তলাবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিম, প্রত্যেকটা মুসলমান নরনারীর জন্য দ্বীনি এলেম, কোরআনি এলেম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এলেম, এই এলেম শিক্ষা করা ফরজ। আপনাকে ইংরেজ হতে হবে এটা ফরজ নয়, আপনাকে ডক্টর হতে হবে এটা ফরজ নয়, আপনাকে ডাক্তার হতে হবে এটা ফরজ নয়, আপনার সন্তানকে ইঞ্জিনিয়ার বানাতে হবে এটা ফরজ নয়, আপনার সন্তানকে ডিসি, এসপি, আইজিপি, আপনার আর্মি অফিসার, আরো বড় কিছু তৈরি করতে হবে এটা ফরজ নয়, আপনার সন্তানকে বড় ব্যবসায়িক তৈরি করতে হবে, বড় নেতা তৈরি করতে হবে এটা ফরজ নয়। ফরজ হচ্ছে কোরআন হাদিসের এলেম অর্জন করা ফরজ। বুঝাতে পারলাম না? কোন এলেম অর্জন করা ফরজ? দ্বীনি এলেম অর্জন করা ফরজ। আপনি যখন কোরআন হাদিসের এলেম যখন আপনি অর্জন করবেন, তখনই আপনি একজন আল্লাহওয়ালা পরেশগার জান্নাতি মানুষ হওয়া সম্ভব। সব কথার মূল বুঝতে পেরেছেন? আপনি বলতেছেন বাংলাদেশে শান্তি নাই, শান্তি নাই, শান্তি নাই, শান্তি, শান্তি কই, শান্তি কই, অমুককে দরকার, ধুমুককে দরকার, সুমুককে দরকার, এই কথা বলে লাভ নাই। যখন আপনি ইসলামিক নেতা যখন তৈরি করবেন, আপনার যাকে আপনি নেতা নির্বাচিত করবেন, সে নামাজ পড়তে পারে, ইমামতি করতে পারে, সমাজ চালাইতে পারে, তার আমানতদারি ঠিক আছে, কোরআন পড়ে, হাদিস পড়ে, সেই ব্যক্তিকে যদি আপনি এমপি বানান, মন্ত্রী বানান, চেয়ারম্যান বানান, মেম্বার বানান, সেই ব্যক্তিকে যদি আপনি প্রধানমন্ত্রী বানান, তাদের হাতে যদি ক্ষমতা দেন, তাহলে সেই রাষ্ট্রের মধ্যে শান্তি এমনি চলে আসবে, অশান্তি আর এমনিতে আসবে।
মূল কি? কোরআন এবং হাদিস। মূল কি? কোরআন। এই দুইটা কথা মনে রাখতে হবে আমাদের সকলের জন্য। কে কোন দল করে এ কথা বড় কথা না, সবার জন্য। আপনি কালিমা পড়েছেন, মুসলমান দাবি করেন, আপনার জন্য কোরআন হাদিস এই দুইটা জিনিসকে আপনি মেনে নেবেন, আপনি ফলো করবেন। কোরআন কি বলছে সেইভাবে আপনি চলবেন, সেভাবে কাজ করবেন, দেখবেন শান্তি এমনি চলে আসবে। কোরআন কি বলছে, কাকে সমর্থন করতে বলছে? ইন্নাল্লাহা আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। আল্লাহ বলছে হে ইমানদারগণ, আল্লাহ প্রথমে ইমানদার বললেন, এরপরে বলছে আমি আল্লাহকে ভয় করো, এরপরে বলছেন তোমরা সত্যবাদীদের কি সঙ্গী হও, সত্যবাদীদের সাথে থাকো, সত্যবাদীদের অন্তর্ভুক্ত হও। সত্যবাদী কারা খুঁজতে হবে না? যারা রাত্রিবেলা মদ খায় আর সকালবেলা উল্টাপাল্টা বলে, এরা বোধহয় সত্যবাদী নাকি? যারা নামাজ পড়ে না এক ওয়াক্ত, এরা মনে হয় সত্যবাদী। মুখে দাড়ি নাই, আল্লাহ নবীর আদর্শ নাই, এরা মনে হয় সত্যবাদী। বুঝাতে পারলাম না, আওয়াজ নাই কেন? সত্যবাদী কারা এটা তো খুঁজতে হবে ভাই। কোথায় পাবেন এটা? কোরআন হাদিসে পাবেন। আল্লাহ আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুন। সকলে বলি আল্লাহুম্মা।